লোকসভা নির্বাচনকে সামনে রেখে রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার থানার অন্তর্গত বিনোদপুর অঞ্চলের সাতটারি, কাকমারি, নিয়ামতপুর সহ একাধিক গ্রামে রুট মার্চ চালালো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। রুট মার্চের নেতৃত্ব দেন ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ির এএসআই আরশেদ হোসেন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের জন্য একশো কুড়ি কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যদিও এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেনি নির্বাচন কমিশন। ইতিমধ্যে রাজ্য জুড়ে এসে পৌঁছেছে একাধিক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। মূলত রাজ্যের স্পর্শকাতর এলাকা জুড়েই মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের পাশাপাশি মালদা জেলাতেও একাধিক স্পর্শকাতর এলাকায় রুট মার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ। এদিন ইংরেজবাজার থানার অন্তর্গত বিনোদপুর অঞ্চলের সাতটারি বাজার সহ একাধিক বুথে রুট মার্চ চালালো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আসন্ন লোকসভা নির্বাচনে ভোটদানে সাধারণ ভোটারদের ভয় ভীতি দূর করতেই এই রুট মার্চ বলে জানান পুলিশ কর্তারা। সাধারণ ভোটারদের সাথে কথা বলে ভোটদানের ক্ষেত্রে সমস্যা অসুবিধা নিয়ে কথা বলেন কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের কর্তারা।